বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমি আমার হেলমেটে Gopro camera সেট করলাম। এর আগেও করেছিলাম। তো Gopro ক্যামেরার যে মাইক অ্যাডাপ্টার, সেই মাইক অ্যাডাপ্টার লাগানো হলো আর মাইক সেট করা হলো। তো সেই মাইক অ্যাডাপ্টার এবং মাইক লাগিয়ে কেমন হয় সেটা আজকে টেস্ট করব, ঠিক আছে? টেস্ট করবো বলতে গেলে আমাদের গ্রামে ঘুরবো, তা আপনাদেরকে সেইগুলো দেখাবো যে কোনটা কি জায়গা কি না কি সেসবগুলো, ঠিক আছে? তো অবশ্যই সাথে থাকুন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা এখন চলে আসলাম আমাদের বকুলতলা বাজারে। এটা হলো বকুলতলা বাজার। এ দেখতে পাচ্ছেন এই যে সব চারিদিকে দোকান, মুদিখানা আছে, এদিকে আছে দোকান দেখতে পাচ্ছেন, সব অনলাইনের দোকানগুলো আছে এদিকে। এখানে বিকেলবেলায় ফুচকা বিক্রি হয়, তো মাঝে মাঝে এখানে ফুচকা খেতে আসি। তো এখন বৃষ্টির জন্য অবশ্য কম বিক্রি করতে আসছে। তো সামনেই বন্ধুরা এখানে একটা প্রাইমারি স্কুল আছে। তো এই স্কুলে কিন্তু আমি পড়াশোনা করেছি। আপনাদের স্কুলটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, তো অনেক স্মৃতি এই স্কুলে আছে, দেখতে পাচ্ছেন এই যে এই স্কুলে। তো সামনে চলে যাব। তো চারিদিকে এখন মানুষজন পাট কাটার পরে সব পাট শুকোতে দিয়েছে। পিছনে আবার একটা লসিমন আসছে, তো হালকা আমাকে ক্যামেরার দিকেও তাকাতে হচ্ছে। আরে বাবা রে। তো এই যে আর কিছু দূর গেলেই আমি বাজারে পৌঁছে যাব, থানারপাড়া হাটপাড়া বাজার, ঠিক আছে? একটু জোরে যাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই যে হাটপাড়া বাজারে চলে আসলাম বন্ধুরা। এখানে একটু স্লো করি। এই যে বাজার, এই যে ডাব্লু শপিং হাউস, আর এখানে এই যে সকালবেলায় হাট বসেছে, সবজি হাট, সবজি হাট, মাছ থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়, ঠিক আছে? আর এই যে সামনে দেখতে পাচ্ছেন থানারপাড়া থানা।
আর এখানে তেল পাম্প আছে একটা, এই যে তেল পাম্প, এটা হলো তেল পাম্প। তো পিছনে লসিমনটা তো সেই পিছনে আছে, দেখি ওখানে হাট বসে। আবার সামনে এখানে এই যে বাজার, এখানেও হাট বসে। তো সামনে চলে আসলাম এবার গমাখালি, গমাখালি চলে আসলাম। এই যে এখানে বড় কলার হাট বসে, এই যে এখানে গমাখালি, এখানে কলার হাট বসে। তো কেমন লাগছে অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। অবশ্য এটা তো নতুন সিস্টেম, জানি না কেমন কি হচ্ছে না হচ্ছে, ফার্স্ট টাইম। তো চলে আসলাম গমাখালি, গমাখালি চলে আসলাম। এই যে গমাখালি ছোট্ট বাজার। তো ভিডিওটা আমি কেটে কেটে করছি না, হ্যাঁ একেবারে সে চালু করেছি আর বন্ধ করছি না। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা চলে যাচ্ছে নাজিরপুর। এইসব অটো গাড়িগুলো খুব নাজিরপুর যায়, নাজিরপুর, নারায়ণপুর। তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেলাম নতিডাঙ্গা। নতিডাঙ্গা চলে আসলাম বন্ধুরা। পাশে এই যে এইদিকে B Ed college, Bratindra Latika B Ed college, এই যে এই সাইডে। তো সামনে পড়বে নতিডাঙ্গা রুরাল হসপিটাল, নতিডাঙ্গা, হ্যাঁ এসআই অফিস, নতিডাঙ্গা অমিয় স্মৃতি বিদ্যালয়। চারিদিকে এখন দোকান খুলতে শুরু করেছে সকালবেলায়।
তো এই যে নতিডাঙ্গা অমিয় স্মৃতি বিদ্যালয়, এই যে নতিডাঙ্গা হাই স্কুল, পাশে হচ্ছে এসআই অফিস, প্রাইমারি স্কুল ওদিকে আছে, এ লাইব্রেরি আছে এদিকে, আর গ্রাম পঞ্চায়েত এদিকে, আর পাশে হচ্ছে যে রুরাল হসপিটাল নতিডাঙ্গা RH। এই যে এখানে যেসব টোটোগুলো দেখতে পাচ্ছেন, টুকটুকিগুলো, এগুলো চলে যায় গঙ্গাধারী, জিতপুর। এখানে সব ওষুধের দোকান, সাইডে ফলের দোকান, আর এই যে নতিডাঙ্গা গ্রামীণ হাসপাতাল, পাশে এখানে চায়ের দোকান। তো এইখানে হচ্ছে কলকাতা দাদা হাজি বিরিয়ানি, এই যে বিরিয়ানির দোকান। আর এই যে সকালবেলায় এখানে হাট বসেছে, সবজি হাট, মাছের হাট। আর এই যে এখানে মাছ কেটে বিক্রি করছে দেখতে পাচ্ছেন, ওষুধের দোকান। আর নতিডাঙ্গাতে একটাই এটিএম আছে, এই যে এখানে পাশে ইন্ডিয়া ওয়ান এটিএম, তাও এটিএমে সময়ে টাকা থাকে না। আর এই যে হোটেল, তো একটু সমস্যা হয়েছিল অবশ্য, এই সাইডটা আপনাদেরকে দেখাতে পারলাম না নতিডাঙ্গার, তো অন্য একটা সাইড হয়ে আমি ঘুরে আসছি। ওই সাইডটা আমার পিছনে চলে গেল করিমপুর। আমি ভিডিওটা করলাম, তো যাই হোক করতে পারলাম না। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো সাইকেল এখানে প্রাইভেট পড়ছে এই যে, তো ওদিকটা দেখাতে পারলাম না। আমার পিছনে সাইডটা চলে গেল করিমপুর। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে সব পড়তে এসেছে। এই যে নতিডাঙ্গার এখানে একটা কাপড়ের দোকান, এই যে রোজ বস্ত্রালয়।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা দেখতে? আর এরকম কি আমি আরও ভিডিও করব? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইচ্ছা আছে অনেক দূর দূরান্তে মোটো ব্লগিং করার, মানে হতে পারে দার্জিলিং বা শিলিগুড়ি, এরকম দূর দূরান্তে যাওয়ার ইচ্ছা আছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম মোটো ব্লগিং করলে কেমন হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকুন, নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। বাই বন্ধুরা।